ব্রা ভালো রাখতে চাইলে এই চারটি ভুল কখনোই করবেন না। অনেকেই জানেন না, এই কারণেই আপনার পছন্দের ব্রা নষ্ট হয়ে যায়। আপনার প্রিয় ব্রাটা যেন দীর্ঘদিন ব্যবহারযোগ্য থাকে, তার জন্য দরকার একটু বিশেষ যত্ন। চলুন জেনে নিই ব্রা যত্নে কি কি করা একদমই উচিত নয়। এক, ব্রা ধুতে গিয়ে একটা বড় ভুল, ওয়াশিং মেশিন। মেশিন নয়, ব্রা সবসময় হাতে ধুতে হবে আলাদাভাবে, কারণ মেশিনের ঝাঁকুনিতে কাপড় আর ইলাস্টিক দুটোই ক্ষতিগ্রস্ত হয়। দুই, ভুল ডিটারজেন্ট মানেই ক্ষতি। ব্লিচ বা শক্ত ডিটারজেন্ট ব্যবহার করলে রং ও ফ্যাব্রিক নষ্ট হয়ে যায়, তাই ব্যবহার করুন হালকা ও জেন্টাল লন্ড্রি লিকুইড। তিন, রোদ নয়, ছায়ায় শুকাবেন। অতিরিক্ত রোদের তাপে কাপড়ের ফাইবার দুর্বল হয়ে পড়ে, ফলে ব্রা শেপ নষ্ট হয়ে যায়। চার, ব্রা ভাঁজ করে রাখবেন না। অনেকেই ব্রা ফোল্ড করে রাখেন, এটা একটা বড় ভুল। ভাঁজ করলে কাপের শেপ নষ্ট হয়, সাপোর্ট কমে যায়। ব্রা রাখুন ড্রয়ারে বা হ্যাঙ্গারে স্বাভাবিকভাবে। এই ছোট ছোট টিপসগুলো মনে রাখলেই আপনার ব্রা থাকবে অনেকদিন নতুনের মতো। এরকম আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে KafZone-এর সাথেই থাকুন। ধন্যবাদ।